নিখোঁজে তেরো ঘন্টা পর প্রতিবেশী'র ঘর থেকে মিলল শিশুর লাশ, আটক এক। ঝিনাইদহ সদর সাক্ষী হলো এক চরম নিষ্ঠুরতার। নিখোঁজ হওয়ার মাত্র তেরো ঘন্টা পর সাইমা আক্তার সাবা নামের এক হতভাগ্য শিশুর লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার রাত দশটার দিকে শহরের পবহাটি এলাকা থেকে প্রতিবেশী'র ঘর থেকে শিশুটির লাশ উদ্ধার করা হয়। এই মর্মান্তিক ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ও শোকের জন্ম দিয়েছে। নিহত শিশু সাবা পবহাটি এলাকার ভ্যান চালক সাইদুল ইসলামের মেয়ে। এ ঘটনায় প্রতিবেশী সান্ত্বনা খাতুন নামের এক নারীকে আটক করেছে পুলিশ। স্থানীয়দের সূত্রে জানা যায়, নিহত শিশু সাইমা আক্তার সাবা বুধবার সকাল আটটার দিকে বাড়ির পাশ থেকে নিখোঁজ হয়। দিনভর বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তবে রাত নয়টার দিকে প্রতিবেশী মাসুদ হোসেনের স্ত্রী সান্ত্বনা খাতুনকে বোরকা পরিহিত অবস্থায় বাড়ির বাইরে অস্বাভাবিকভাবে ঘোরাঘুরি করতে দেখলে স্থানীয়দের মধ্যে সন্দেহ দানা বাঁধে। সন্দেহের ভিত্তিতে স্থানীয়রা সান্ত্বনা খাতুনের ঘরে প্রবেশ করে এবং খাটের নিচে শিশু সাবার নিথর দেহ দেখতে পায়। তাৎক্ষণিকভাবে পুলিশে খবর দেওয়া হলে তারা ঘটনাস্থলে এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ দ্রুত ওই নারী সান্ত্বনা খাতুনকে আটক করে। নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের স্বজন ও এলাকাবাসী গভীর শোক প্রকাশ করে এবং জড়িত দোষীদের কঠোরতম শাস্তি নিশ্চিত করার জোর দাবি জানিয়েছেন। ঝিনাইদহের অতিরিক্ত পুলিশ সুপার মাহফুজ হোসেন গণমাধ্যমকে বলেন, শিশুটির লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় এক নারীকে আটক করা হয়েছে। তদন্তের পর দ্রুত হত্যার সঠিক কারণ জানা যাবে এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
দেখেছি ওখানে লাশ পাওয়া যায় না বা সাবাকে আমরা পাই না কোনো জায়গায়, আশেপাশে খোঁজ করে। পরবর্তীতে বিকেলের দিকে বা বিকেলের পরে সন্ধ্যার দিকে আমরা খবর পাই যে সাবা হচ্ছে ঠিক তার পাশের প্রতিবেশীর বাড়িতেই তার ডেড বডি পাওয়া গেছে। তো আমরা আমাদের প্রথম কনসার্ন ছিল হচ্ছে ডেড বডিটা সিকিউর করা, একই সাথে হচ্ছে যারা সম্ভাব্য আসামি তাদেরকেও সিকিউর করা, কারণ আপনারা দেখেছেন আশেপাশে অনেক মানুষজন ছিল। তো আমরা এই মুহূর্তে আসলে আমরা এই ঘটনা সম্বন্ধে এখনও বলা যায় আসলে আমরা এখন অন্ধকারে আছি। আমরা খোঁজখবর নিচ্ছি এবং এটা নিয়ে তদন্ত হচ্ছে। সম্ভাব্য যে আসামি আছে তাকেও আমরা হেফাজতে নিয়েছি, আর আসামি ডেড বডি নিয়ে যাওয়া হয়েছে পোস্টমর্টমের জন্য। হয়তো পোস্টমর্টম রিপোর্ট পরেই পাওয়ার পরে আমরা বুঝতে পারবো আসলে ঘটনাটা কী ঘটেছে।
কীভাবে হত্যাটা করা হয়েছে বলে প্রাথমিকভাবে?
এটা এটা আমরা আসলে এখন পর্যন্ত জানি না, এটা আসলে আমরা এখন পর্যন্ত জানি না। এটা পোস্টমর্টম রিপোর্ট প্লাস ফার্দার আমরা যাকে সন্দিগ্ধ হিসেবে নিয়ে যাচ্ছি তার সাথে কথা বলে আমরা বুঝতে পারবো। এখন পর্যন্ত।
Thank you.